দেবু ভিডিও দিয়ে দিয়েছে, মানে দেবচন্দ্রিমা। হ্যাঁ, দেবু বলছি মানে এত বড় একটা নাম তো, ওই জন্যে সে ভিডিও দিয়ে দিয়েছে এবং সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে আমাদের সামনে। তো সেই ব্যাপারেই একটু কথা বলবো। আগের ভিডিওতে আমাকে অনেকেই বলেছে বিধ্বস্ত লাগছে, বিশেষ করে মিলিদি বলল যে সাবধানে থেকো, বিধ্বস্ত লাগছে। অ্যাকচুয়ালি না, ব্যাপারটা কি বলো তো, আমি যখন প্রচণ্ড টেনশন নিয়ে ফেলি তখন আমাকে ওরকম লাগে আর কি। আর তখন আমার টেনশানে ঘুমও হয়ে যায়, এ হয়ে যায়, মানে প্রচণ্ড চাপ নিয়ে ফেললে মাথার মধ্যে এরকম হয়। আর তখন একটাই সলিউশন, সেটা হচ্ছে যাও গিয়ে শপিং করে আসো, মানে টাকা খরচা করে আসো, দেখবে টেনশন ফ্রি ফ্রি হয়ে যাবে। টাকারই টেনশন, অথচ টাকা খরচা করে টেনশন ফ্রি হবে, ভাবতে পারছো? যাই হোক, এক্ষুনি আমাদের এখানে শিলাবৃষ্টি হয়েছে, দু চারটে শিলা পড়েছে। তখন আমি বাড়ি ছিলাম না, গেছিলাম একটু শপিং করতে, সেখানেই দেখলাম শিলাবৃষ্টি, দু চারটে শিল সবাই কুড়িয়েছে দেখলাম। প্রচণ্ড গরম পড়েছিল, মানে বজ্র বিদ্যুৎ সম মুষলধারে বৃষ্টি হলো, এখনও বিদ্যুৎ চমকাচ্ছে। তার মধ্যেই ভিডিও করতে এসেছি। এই দেখো শপিং করেছি, পারলে পরে শেয়ার করছি। তো এখন মোটামুটি নিজেকে অনেকটা ফ্রি লাগছে, ঠিক আছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে দেবু ভিডিও দিয়েছে এবং সেখানে অনেক কিছু ক্লিয়ার করেছে। প্রথম কথা হচ্ছে যে আমাদের toxic box, সে মাইকটা ড্রোনটা ফেরত দিয়েছে কিরণের নাম করে, কিন্তু যেরকমভাবে বলেছিল দেবচন্দ্রিমা যে তার বাড়ির অ্যাড্রেসে ফেরত দিতে, সেখানেই ফেরত দিয়েছে। একটা পার্সেল একটা ছেলে এসে দিয়ে গেছে, সেটাই দেবু বলল। আর তারপরে toxic box এর উদ্দেশ্যে কিছু কথা বলেছে। প্রথম বলেছে যে এসব থেকে বেরিয়ে যেতে, নিজের মতো করে চলতে, আর সবথেকে বড় কথা পার্সোনাল আর প্রফেশনাল লাইফ দুটো আলাদা, তাই পার্সোনাল লাইফ কতটা দেখাতে হবে ভিডিওর মধ্যে সেটা যেন ও ক্যালকুলেশন করে করে, এটাই কিন্তু সবথেকে বড় কথা। আমি সমস্ত ব্লগারদেরই এইটাই দেখছি যে তারা প্রফেশনাল জগতে পার্সোনাল জিনিসগুলো এমনভাবে এনে ফেলছে যে জিনিসটা একটা ক্যাওয়াসের জায়গায় চলে আসছে, যে কতটা দেখা যায়। মানুষের তো কিউরিওসিটি থাকবেই কারোর পার্সোনাল লাইফে, আর যাদেরকে ভিডিও খুলে দেখা যাচ্ছে বা যাদেরকে টিভির পর্দায় দেখা যাচ্ছে, সিনেমার পর্দায় দেখা যাচ্ছে, তাদের পার্সোনাল লাইফ নিয়ে সবার কিউরিওসিটি থাকে, ঠিক আছে। এটা প্রথম থেকেই ছিল। আর এখন যখন ইউটিউবের দৌলাতে সবাইকে দেখা যাচ্ছে, তখন কতটা দেখাতে হবে কতটা দেখাতে হবে না সেটা কিন্তু বুঝতে হবে, না হলেই কিন্তু এরকম প্রবলেম হবে বা এরকমভাবে ফল্ট হবে। ভাবতে পারছো একটা ছেলের চ্যানেলে সাবস্ক্রাইবার হু হু করে কমছে, কতটা টেরিফিক কন্ডিশন বুঝতে পারছো? সেই ছেলেটিকে পার্সোনালি রিকোয়েস্ট করেছে দেবচন্দ্রিমা যে আমার যে ভিডিওসগুলো তোমার সাথে আছে সেইগুলোকে তুমি ডিলিট করে দাও। এখনও এখন হয়তো ইমেল তোমার কাছে চলে গেছে বা ইউটিউব থেকেও কোনো নোটিফিকেশান চলে গেছে যে আমার ফটো সমেত যে ভিডিওগুলো সেইগুলো আর কি, আমার যে ভিডিওগুলো আছে সেগুলোকে ডিলিট করে দিতে তোমাকে রিকোয়েস্ট করছি, দিয়ে করে দাও। তার কারণটা হচ্ছে আমার ভবিষ্যৎ আছে, আমি আবার লাইফে সেটেল হব। আমাদের ছোটোবেলায় একটা প্রেম সেই নিয়ে এগুলো ছিল, কিন্তু সেগুলো আমি মুছে ফেলতে চাই, কারণ আমি নতুন করে ওভারকাম করে নতুন করে শুরু করতে চাই। এবং আমারও তো পরে একটা পার্সোনাল লাইফ হবে, আমারও তো নতুন করে জীবন সঙ্গিনী সঙ্গী হবে, তো তাই সেই সময় এইসব ভিডিওগুলো থাকলে আমার ফ্যামিলিতে প্রবলেম হতে পারে, তো that's why আমি রিকোয়েস্ট করছি। হ্যাঁ, এবার কেন রিকোয়েস্ট করছি? কারণ আমি লিগালি কোনো ঝামেলায় যেতে চাই না, লিগালি কোনো ঝামেলায় যেতে চাই না, কারণ সেটা অনেক লং প্রসেস। এবং এটাও বললে ইউটিউবে সমস্ত কিছু আমি হ্যান্ডেল করি না বা দেখভাল করি না, তার জন্য আমার একটা টিম আছে, কারণ আমি এত কিছু করতে পারবো না, ঠিক আছে? তো সেই জন্য সেগুলো আমি মাথায় নিই না। তো তবে তোমার কাছে মেলও চলে গেছে এবং তোমার কাছে খবরও চলে গেছে যে যাতে আমার ভিডিওগুলো ডিলিট করা হয়, থ্রু ইউটিউব থেকেই গেছে নোটিফিকেশান। আর যদি তারপরেও তুমি সেটা না করো তাহলে সেক্ষেত্রে লিগাল প্রসেসিংয়ে যেতে হবে, কিন্তু আমি সেটা চাইছি না, কারণ সেটা লং টার্ম প্রসেস এবং সেটা তোমার জন্য আমার জন্য দুজনের জন্যই খুব একটা ভালো বা সুখকর হবে না, সেই জন্যই বলছি। এবং সবথেকে বড় কথা বলছে যে তুমি তোমার লাইফে সেটেল হও, নিজের মতো করে চলো, নিজের মতো করে বাঁচো, এই সব জিনিসগুলো করো না, এগুলো ক্যাওয়াস তৈরি করা। এবং যথেষ্ট ভালো বুদ্ধি দিয়েছে। এটা বোঝা যাচ্ছে যে দেবুর ওর প্রতি একটা সফট কর্নার আছে, যাই হোক ওর সঙ্গে তো অনেক দিন রিলেশনে ছিল, একটা প্রেমের সম্পর্ক ছিল, তাই তার ক্ষতি চায় না। এবং দেবু সেটা যদিও বলেছে, ক্ল্যারিফাই করেছে যে আমার কোনো প্রেম বা কোনো কিছু ওর প্রতি নেই, কিন্তু অ্যাজ আ হিউম্যান বিং হিউম্যানিটির গ্রাউন্ড থেকে আমি বলেছি, একদমই তাই। এখন আর প্রেমটা হয়তো নেই, কারণ যা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে জীবনটা গেছে, আর প্রেম নেই। কিন্তু একটা ছেলের সঙ্গে আমি কিছু মুহূর্ত কাটিয়েছি, সেখানে ভালো মুহূর্ত খারাপ মুহূর্ত দুটো মিলিয়েই আছে। তো সেই ছেলেটির যাতে কোনো ক্ষতি না হয়, সেই ছেলেটিও যাতে সার্ভাইভ করতে পারে, সেটার কথা দেবু বলেছে। এবং বলেছে যে পাস্টে সব জিনিসগুলোকে ইরেজ করে দাও, নতুন করে শুরু করো এবং নিজের মতো করে চলো। তোমার যখন ইউটিউবটা একটা কেরিয়ার বা তোমার মানে সিরিয়ালও কেরিয়ার, তো সেগুলোতে ফোকাস করো। এইভাবে দিনের পর দিন একটা একটা করে মেয়ের সঙ্গে রিলেশন, তাদের সঙ্গে ব্রেকআপ, তাদের সঙ্গে এই সব নিয়ে করা, এগুলো ঠিকঠাক লাগেনি। এটা ঠিকই বলেছে দেব দেবচন্দ্রিমা, একদমই ঠিক বলেছে এবং ওকে ভালো সাজেশান দিয়েছে এবং বলেছে যে আমার তোমার কাছ থেকে কিচ্ছু ফেরত চাই না, আমি কিছুই চাইছি না তোমার কাছ থেকে ফেরত। আমি ওগুলো বলেছিলাম, মানে টাকা পয়সা যেগুলো বলেছে আর কি, যে তোমার মলদ্বীপসে ঘোরার সময় যে টাকা, সেটা প্রায় আড়াই লক্ষ টাকা, সেটা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দু লক্ষ টাকার কথা বলেছিল। এগুলো অ্যাকচুয়ালি দেবু তখন ইচ্ছে করে বলেছিল, যেহেতু মলদ্বীপসের ব্যাপারটা অনেকেই বলেছিল যে toxic box এর ঘাড় মুটকে দেবু সেইখানে ঘুরে ফিরে এসেছে, এইটা যে সত্যি নয় সেটার জন্য দেবু এটাকে বলেছে। কিন্তু দেবু কোনো টাকা পয়সা ফেরত চাইছে না, কিছুই ফেরত চাইছে না, যা দিয়েছে বা যা নিয়েছে সেগুলো সব হয়ে গেছে, সেগুলো কিছুই ফেরত চাইছে না। যেটা চাইছে সেটা শুধুমাত্র ওর ভিডিওগুলোকে ডিলিট করে দিতে বলছে, কারণ ও জীবনে নতুনভাবে এগোবে, নতুনভাবে শুরু করবে, নতুনভাবে লাইফস্টাইল লিড করবে। সেক্ষেত্রে ওর সঙ্গে যে ভিডিওগুলো আছে সেটা হয়তো পরবর্তীকালে ওর যে যার সঙ্গে রিলেশন করবে তার খারাপ লাগলেও লাগতে পারে। তো যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে সেগুলো, তো সেই জন্য বলেছে ডিলিট করে দিতে। তো যদি toxic box সেটা শোনে, চ্যানেলের কথা না ভেবে ও যদি অ্যাজ আ হিউম্যান বিং এটা ভাবে যে সত্যি তো ওরও একটা লাইফ আছে, পুরনো যে জিনিসগুলো হয়ে গেছে সেই স্মৃতিচারণ করেও লাভ নেই, আর এগুলো রেখেও কোনো লাভ নেই, যদি করে দেয় তাহলে সেটা সবার জন্যই বেটার হবে। তাহলে আর কোনো লিগাল প্রসেসে যেতে হবে না, কারণ দেবু বলেছে যে জিতবো আমি, স্বাভাবিক ব্যাপার, জিতবে দেবুই, তাহলে দেবু কেন লিগাল প্রসেসে যেতে চাইছে না? কারণ সেটা লং টার্ম প্রসেস, টাকা পয়সা খরচা, দুজনেরই হ্যারাসমেন্ট, এত সময় দেবুর নেই, আর এখন কলকাতায় এসেছে এইসব করতে নিশ্চয়ই নয়, সেই জন্যই দেবু বলেছে কথাটা, ঠিক আছে। তো এবার দেখা যাক যে toxic box সেটা শোনে কি শোনে না, কারণ আমার মনে হয় যদি ম্যাচিওর ছেলে হয় টক্সিক তাহলে নিশ্চয়ই শুনবে। এবং ও যে ফুলিশ সেটা কিন্তু দেবুও স্বীকার করেছে যে ও বোকা, নাহলে এগুলো করে। আর সেখানে যদি ও ম্যাচিউরিটি দেখায় এবং সেই জায়গা থেকে যদি দেবুর এই ব্যাপারগুলো শুনে নিজের ভিডিও ভিডিওগুলোকে ডিলিট করে, মানে দেবুর সঙ্গে যে ভিডিওগুলো, তাহলে সেটা ওর জন্য বেটারই হবে। আর এটাও বলেছে দেবু যে এখন এই মুহূর্তে তোমার কি কন্ডিশান আছে সেটা আমি বুঝতে পারছি বেশ ভালো করে, কারণ আমি তোমার সঙ্গে মিশেছি, আর যেভাবে তুমি ট্রোল হচ্ছ বা যেভাবে তোমার সঙ্গে তোমার এগেনস্টে এত ভিডিও নামছে, এত কন্ট্রোভার্সি হচ্ছে, আমার তো ভালো লাগছে না, আর তোমার উপর দিয়ে কি যাচ্ছে সেটা বুঝতে পারছি। স্বাভাবিক, দেবু তো ওর সঙ্গে মিশেছে, তো দেবু ওর নেচার বিহেভিয়ার সবই জানে, তো সেক্ষেত্রে এরকম ধরনের ট্রোল হচ্ছে, সবাই কিল্লি করছে। ইভেন দেবু যে তোমার অন্নপ্রাশনে গেল আর কি, সেখানেও দেখেছিও যে সেখানেও হচ্ছে তোমার ওকে ইচ্ছা করে আর কি বলছে আর কি, তুমি তো ওই ছেলেটির নামটা এখন ভুলে যাচ্ছি, ত্রিনা ছিল আর সঙ্গে কি একটা ছিল, ওর নামটা ভুলে যাচ্ছি, খুব সুন্দর অভিনয় করে, ও ভীষণ মস্তিবাজ ছেলে, ও বললো এমন কথা, মানে খিল্লি করছে আর কি, এবং সেটা টক্সিককেই খিল্লি করছে, সেটা স্বাভাবিক দেবুর খারাপ লাগছে। এক সময় তো ওর বন্ধু ছিল এবং বন্ধুত্বের জায়গা থেকেই ও বলেছে এই কথাগুলো যে ওর উপর দিয়ে কী যাচ্ছে এখন বুঝতে পারছি, এবং আমার সেটা ভালো লাগছে না। ভালো লাগারও কথা নয়, কারণ ভিডিও খুললেই সবার কাছে এই দেবুর এই ভিডিওটা এবং সবথেকে বড় কথা, যত যত toxic box নিয়ে ভিডিও হচ্ছে সমস্ত ভিডিও সামনে চলে আসছে, মানে কেউ বাদ নেই, সবাই তাকে নিয়ে রোস্টিং এবং কন্ট্রোভার্সি ভিডিও করে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে toxic box, কারণ সে কাজটাই সেরকম করেছে, তাই সবাই করে যাচ্ছে। আর স্বাভাবিক একটা সময় হলেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, সেটা দেবুর খারাপ লাগছে। তবে হ্যাঁ, কিরণের জন্য দেবু যেভাবে ঝাঁপিয়েছে বা কিরণের জন্য যেভাবে স্ট্যান্ড নিয়েছে, হ্যাটস অফ টু দেবু আর কি, মানে ভীষণ দুর্দান্ত স্ট্যান্ড নিয়েছে। এবং কিরণও আজকের আবার একটা মানে কমিউনিটি পোস্ট দিয়ে জানিয়েছে এবং সমস্ত ভিউয়ার্সদের এগেনস্ট, মানে এগেনস্টেই বটে, ভিউয়ার্সদের উদ্দেশ্যেও বলেছে যে তোমরা আমাকে লাইট দেখিয়েছো, আমি অন্ধকারে চলে যাচ্ছিলাম, তো সেখান থেকে লাইট দেখিয়েছো, এই করেছো, মানে এটা বলেছে, সবার কাছে কৃতজ্ঞতা জানিয়েছে। আর দেবুও সত্যি কথা বলতে কিরণের জন্য যেটা করেছে সত্যি অবিশ্বাস্য, এবং কিরণের জন্য করেছে অবশ্যই, এবং দেবু নিজের জন্য স্ট্যান্ড নিয়েছে, সেটা খুব দরকার একটা মেয়ের পক্ষে। আর একটা জিনিস যেটা হচ্ছে, এই যে মানে ইউটিউবে অন্য লোকের ভিডিও রেখে দেয়া, আর সেই ভিডিওগুলো যদি না ডিলিট করে তাহলে লিগাল প্রসেস ছাড়াও ঠিকমতো যদি প্রেশার দেয়া যায় তাহলে সেগুলো কিন্তু ডিলিট করতে বাধ্য। এটা কেন বলছি, এই যে টিনু আর আমাদের খোকাকে নিয়ে যে ভিডিওগুলো টিনার চ্যানেলে আছে, সরি খোকার চ্যানেলে আছে, টিনু যদি চায় তাহলে কিন্তু খোকাকে দিয়ে সেই ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হতে পারে। হুম, বলতেই পারে যে আমার চ্যানেল থেকে ওগুলো ডিলিট করে দাও, কিন্তু সেক্ষেত্রে লিগাল কাট অফটাও দরকার আমার মনে হয়, ঠিক আছে। আর সেই জন্যই হয়তো আমাদের খোকাও আর কি কাট অফটা করছে না, কারণ কাট অফ করলেই টিনু প্রথমেই বলবে যে তোমার চ্যানেল থেকে আমার ভিডিওগুলোকে ডিলিট করে দাও। এটা মনে হয় একটা কারণ ভিডিওতে মানে ডিভোর্সে যে না করা, ডিভোর্স না দেওয়ার পিছনে এটা একটা কারণ হতে পারে, এটা আমার মনে হচ্ছে। যাই হোক, খুব ভালো লেগেছে আমার দেবুর কথা, এবং দেবু কিরণের জন্য এতটা লড়ে তার ড্রোন তার মাইক সব ফেরত নিয়ে এসেছে, এটাও খুব ভালো। কিন্তু নিজের একটা জিনিসও সে ফেরত চায়নি, এটাও খুব ভালো লেগেছে। আর সব থেকে বড় কথা, সুন্দর একটা সম্পর্ক ছিল, সেই জায়গা থেকে তো একটা সফট কর্নার ডেফিনেটলি আছে, সেটা দেবু স্বীকার করুক না করুক। আর তার জন্যই সে এতটা রুডলি বলেও আজকের কিন্তু অনেক পোলাইটলি বলেছে, এবং সেটা অবশ্যই toxic box যদি দেবুর কথাটা শোনে সেটা ওর জন্য ভালোই হবে। আর এটাও দেবু স্বীকার করেছে যে আমরা অনেক ভুল করি অল্প বয়সে, এবং সেই সময় যে কতটা আমাদের ভিডিওতে দেখানো উচিত কতটা দেখানো উচিত না, এটা আমরা বুঝতে পারি না, আমরা অনেক কিছু দেখে ফেল দেখিয়ে ফেলি যেটা ঠিক নয়।
এটা একটা প্রফেশনাল জায়গা, সেখানে পার্সোনাল জিনিসপত্র এরকমভাবে শো করাটা একদমই ঠিক নয়। ব্লগিংয়ের জন্য যেটুকুনি দেখানোর দরকার সেটুকুনি করা উচিত। ঠিক কথা, একটা প্রফেশনকে না প্রফেশনের মতো করতে হয়। প্রফেশনের মধ্যে সমস্ত কিছু যদি খুলে খালে দেখিয়ে দাও তাহলে জিনিসটা ওরকমই হয়, এবং তারপর তোমার ওই অ্যাকচুয়ালি ব্লগিং চ্যানেলের প্রতি কারোর আর ইন্টারেস্ট থাকে না তখন, ঠিক আছে? তাই সমস্ত জিনিসটাকেই বুঝে সুঝে মেপে মুপে চলতে হয়, তবেই তুমি এইটাকে কেরিয়ার করতে পারবে। ইউটিউব কেরিয়ার করা এত সহজ ব্যাপার না, প্রচণ্ড ভেবে চিনতে কাজ করা উচিত, এটা মনে হয়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। ভালো লাগলে একটা লাইক করো, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্স তো ওপেন করাই আছে। টাটা।